আজ আর সে তোমার সাথে কথা বলে না, যোগাযোগ নেই, কথা বন্ধ হয়ে গেছে, পুরোপুরি সম্পর্ক শেষ, সে অন্য কারোর সাথে চলে গেছে। এবার এমন অবস্থাতেও কোথাও না কোথাও এটা মনে হয় যে আজও তার মনে তোমার জন্য ভালোবাসা অবিরাম রয়েছে, ভরপুর রয়েছে। সে অন্য কারোর সাথে চলে গিয়েও তোমাকে কোথাও না কোথাও গিয়ে ভুলতে পারছে না, তোমার কাছে ফিরে আসতে চাইছে। হ্যাঁ, ফিরে আসতে তো চাইছে, কিন্তু সেটা বুঝবো কি করে? কি কি লক্ষণ দেখলে আমি সেটা বুঝতে পারবো যে সেই মানুষটা আমার কাছে ফিরে আসতে চাইছে? কারণ ওই যে ভালোবাসাটা, সেই ভালোবাসাটা সেই মানুষটা আর কোথাও পাচ্ছে না। চলো আজকে আমি এই বিষয়টা নিয়ে পুরোপুরি ডিসকাস করি। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর একটাই কথা বলবো যে যদি মনে হয় ভালো লাগছে ভিডিও, তাহলে একটা কমেন্ট করে যেও, thank you universe, এইটুকুনি লিখে যাও, আর ভিডিওটাকে একটা লাইক দিয়ে দাও। চলো শুরু করা যাক। প্রথম পয়েন্ট, দেখো বন্ধুরা, সেই মানুষটা যতটাই হোক অন্য কাছে চলে যাক, সেই মানুষটা হয়তো অন্য কাছে সম্পর্কে আটকে গেছে, সে অন্য কাউকে ভালোবেসে ফেলেছে, অন্যর সাথে সময় কাটাচ্ছে, সংসার পেতে নিয়েছে, সব বুঝে নিলাম। এইবার তাও আমি বলতে পারি, যদি এটা দেখছো যে সে অন্য সাথে রয়েছে, কিন্তু তোমার সাথে থাকাকালীন তার মুখে যতটা হাসি থাকতো, সে যতটা প্রাণবন্ত থাকতো, সে যতটা খুশি থাকতো, সে যতটা নিজের মধ্যে উদ্দাম বজায় করে রাখতো, আজকে এই মুহূর্তে এই সময়ে দাঁড়িয়ে যখন সে অন্য কারো কাছে, তখন তার মধ্যে সেই উজ্জ্বলতা তুমি লক্ষ্য করতে পারছো না, সেই খুশিটা, সেই মজাটা বা সেই সুখটা সে অনুভব করতে পারছে না, বা তার মধ্যে সেই বিষয়টা নেই। যদি এই রকমটা হয়ে থাকে যে সে অন্যর সাথে তো রয়েছে, অন্যর সাথে তুমি দেখছো খুব ভালো আছে, সে খুব খুশি আছে, কিন্তু সেই খুশি বা সুখের মধ্যে সেই হাসি বা খুশিটা নেই, সেই ভালো থাকাটা সেটা নেই, কোথাও না কোথাও গিয়ে কোথাও একটা শূন্যতা বজায় রয়েছে, শূন্যতা চোখে পড়ছে, তাহলে এই শূন্যতাটা কিন্তু শুধুমাত্র তোমার জন্য, সে তোমার সাথে নেই বলেই কিন্তু সে ওই রকমভাবে ভালো থাকতে পারছে না। তার মানে কি, কোথাও না কোথাও গিয়ে তোমার জন্য একটা ভালোবাসা তার রয়েই গিয়েছে। সে তোমাকে ছাড়া থাকতে পারছে না, তোমাকে ছাড়া ভালো নেই, সে তোমাকে ছাড়া খুশি নেই, কিন্তু হয়তো সে বলতে পারছে না। বলতে পারবে কি করে, সে তো ছেড়ে দিয়ে চলে গেছে। এইবার সেই মানুষটাকে বলানোর জন্য যদি কিছু করতে চাও সেটা তুমি করতে পারো। আর সেটা করার প্রথমেই একটা রাস্তা হলো যে সেই মানুষটাকে যখন তুমি বলাতে চাইবে তার জায়গায় তোমাকে ম্যানিফেস্টেশন করতে হবে, বা অ্যাট ফার্স্ট তোমাকে পজিটিভ ভাবতে হবে সেই মানুষটাকে নিয়ে, তাহলেই সম্ভব হবে। সেকেন্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমাকে এখন আর ভালোবাসে না, সেই মানুষটা অন্য কারোর সাথে চলে গেছে বা সম্পর্ক নষ্ট করে দিয়েছে বা তোমাকে অনেক খারাপ কথা বলে বলেছে, বোরিং এক্সেট্রা নানান বলে সম্পর্ক শেষ করে দিয়েছে, কিন্তু এই সম্পর্ক শেষ হয়ে যাওয়ার পরেও তুমি হয়তো এক দু মাস, পাঁচ মাস, দশ মাস কাটিয়ে ফেলেছো বা হয়তো পারে বছরের পর বছর কাটিয়ে ফেলেছো, কিন্তু এই অবস্থাতেও সম্পর্ক নেই তো, তাও যদি সে এটা করে যে তোমার প্রিয় গান বাজাচ্ছে বা তোমার প্রিয় কিছু জায়গার ছবি বা তা তোমাদের সাথে থাকার ছবি, তোমরা যেখানে হয়তো গিয়ে কোনো ফটো তুলেছিলে, প্রকৃতির ফটো বা কোনো জায়গার ফটো তুমি তোমরা তুলেছিলে যেখানে তোমরা দুজন নেই ঠিকই কিন্তু প্রকৃতিটা রয়েছে, তাহলে কিন্তু সেইটা একটা ইন্ডিকেশন দেয় যে সেই মানুষটা এখনো তোমাকে ভালোবাসে, এখনো তোমাকে মিস করে, এখনো তোমার কথা ভাবে, এখনো তোমার জন্য কষ্ট পায়। কেন কষ্ট পায়? কষ্ট পাওয়ার কারণ আছে। কারণ সেই মানুষটা ছেড়ে দিয়ে তো চলে গেছে, কিন্তু ছেড়ে দিয়ে চলে যাওয়ার মধ্যেও একটা বিষয় থাকে। ছেড়ে দিয়ে চলে গেলেই যে সে ভালো থাকবে তার কোনো প্রমাণ নেই। সে ছেড়ে দিয়ে চলে গেছে ভালো থাকার জন্য, কিন্তু আলটিমেটলি সে ভালো থাকতে পারছে না, কষ্ট পাচ্ছে, দুঃখ পাচ্ছে, হাহাকার হচ্ছে তার মনের ভেতর, কাকে হারিয়ে ফেললাম। বুঝতে পারলে? এই হাহাকারই কিন্তু সে সেই মানুষটাকে আবার ফিরিয়ে আনতে পারে। শুধুমাত্র তোমাকে পজিটিভ থাকতে হবে, সেই মানুষটাকে নিয়ে পজিটিভ ভাবতে হবে, চাইলে ম্যানিফেস্টেশন করতে হবে। থার্ড পয়েন্ট, দেখো বন্ধুরা, যেই মানুষটা ভালোবাসবে, যেই মানুষটা ভালো থাকবে, যেই মানুষটা অন্য কারোর সাথে সংসার পেতে নেবে, অন্য কারোর সাথে খুশি থেকে থাকতে শুরু করবে, সেই মানুষটা কোনো সময়ই দের রাত পর্যন্ত অনলাইন থাকবে না। কেন থাকবে না? তার মধ্যে একটা ভালোবাসা রয়ে গেছে, তার মধ্যে একটা শান্তি রয়ে গেছে, সেই মানুষটা সুখী থাকতে শুরু করেছে, সেই মানুষটা খুশি থাকতে শুরু করেছে, তার মধ্যে কোনো শূন্যতা নেই। যেই মানুষটার ভিতরে শূন্যতা নেই, যেই মানুষটা খুশি আছে, যেই মানুষটা অন্যর জন্য তড়পাচ্ছে না, তার সারা রাত্রির ওরকমভাবে জেগে কাটানোর দরকার পড়ে না বা অনলাইন থাকানোর দরকার পড়ে না। তুমি ভালোবাসো, তুমি কষ্ট পাও, তুমি কাঁদো, তুমি অনলাইন থাকো। কেন থাকো? তোমার ব্যথাটাকে তুমি মেটানোর চেষ্টা করো যে আমি অনলাইন থাকলে ভুলে থাকবো, কারণ আমার ঘুম আসে না, হতেই পারে। এবার সেই মানুষটা যদি ঘুম ঘুমাতে চায়, সে ঘুমাতেই পারবে, কারণ সেই মানুষটা এখন তো তোমাকে ভালোবাসে না, এখন তো অন্য কারোর সাথে খুশি আছে। কিন্তু সেখানে যদি তুমি এটা দেখো যে সে দেড় রাত পর্যন্ত অনলাইন রয়েছে বা রাত দুটো আড়াইটা পর্যন্ত তুমি অনলাইন দেখতে পাচ্ছ তাকে, এই অনলাইন থাকাটাও কিন্তু একটা ইন্ডিকেশন দেয় যে সে এখন যার সাথে রয়েছে বা তোমার সাথে সম্পর্ক না রাখার ফলে সে খুশি নেই, সে শান্তিতে নেই, সে ভালো নেই, সে তোমাকে চাইছে ফিরে, কিন্তু সে তোমাকে ফিরে পেতে চাইলেও সে তোমার কাছে আসতে পারছে না, কারণ এখানে বাধ্যবাধকতা আছে, সে নিজে ছেড়ে দিয়ে চলে গেছে, তার বা তার ফ্যামিলি মেনে নিচ্ছে না, বা সেই মানুষটা অন্য কারোর সাথে রয়েছে। এবার সেই বাধ্যবাধকতার জন্য সে আসতে পারছে না, কিন্তু তার তার মনে তোমার জন্য অবিরাম ভালোবাসা রয়েছে। সেই মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারছে না, তোমাকে ছাড়া বাঁচতে পারছে না। এর জন্য সে সেই কষ্টটাকে মেটানোর জন্য রাত্রে রাত্রে অনলাইন থাকছে। এটা হচ্ছে মেন ব্যাপার। লাস্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, তোমাদের ভালোবাসা কিন্তু পুরোপুরি শেষ হয়নি, শুধুমাত্র তোমরা দূরেই গেছো একে অপরের থেকে। ভালোবাসা শেষ হয়নি কারণ দেখো, তোমার মধ্যেও কিন্তু ইউনিভার্সের পাঠানো কিছু লক্ষণ আসে যার মধ্যে তুমি বুঝতে পারো। যেমন তুমি স্বপ্ন দেখছো সে কষ্ট পাচ্ছে, তুমি স্বপ্ন দেখছো সে দুঃখ পাচ্ছে, তোমাকে কিছু বলছে, বা তুমি তার মতন কাউকে দেখতে পাচ্ছ, ঠিক সেই মানুষটা কিন্তু সেই রকমই পাচ্ছে, সেই রকমই সেই মানুষটা তোমার মতন কাউকে দেখতে পাচ্ছে, তোমার প্রিয় গান শুনতে পাচ্ছে, বা হয়তো তুমি পাশে আছো সেটা ফিল করতে পারছে। কেন ফিল করতে পারছে? তুমি এদিক থেকে তাকে মনে করো, তাকে মিস করো, তার কথা ভাবো, তার জন্য কষ্ট পাও। ঠিক ও তো যখন সেই রকমভাবে কষ্ট পায়, তোমার কথা ভাবে, তোমার কথা মনে করে, তুমি সেম টু সেম দেখতে পাও। এটা শুধুমাত্র এমনি নর্মাল হয় না, কিন্তু ইউনিভার্স আমাদেরকে জানান দেয়, ইউনিভার্স আমাদেরকে এটা বোঝানোর চেষ্টা করে যে আমরা একে অপরের থেকে দূরে গেলেও আমাদের মন, আমাদের আত্মা দূরে যেতে পারেনি। আর এটা কোনো সময় সম্ভব না যে আমাদের আত্মা দূরে চলে যাবে, কারণ একবার আমাদের আত্মার সাথে মিলন হয়ে গেলে সেটা কিন্তু আর কোনোদিনও ছেড়ে যাওয়া সম্ভব হয় না। যতই আমরা ফিজিক্যালি দূরে চলে গেলাম, বলে দিলাম ব্রেকআপ, একটা ব্রেকআপ কথা কি আমাদের পুরো জীবনটাকে বদলে দিতে পারে? একটা সামান্য ব্রেকআপ আমরা বলে দিয়ে আমরা এক অপরের সাথে যোগাযোগ করলাম না। এই ব্রেন যতই আমাদেরকে ঘুরিয়ে দিক, আমাদের মনটা কিন্তু আমাদেরকে ঘুরিয়ে দিতে পারে না। আমাদের মন ঠিক আমাদেরকে কাছে নিয়ে আসে। আর এটা প্রত্যেকটা সময় হবেও, তুমি চাইলেও দেখবে তাকে ভুলতে পারছো না। তুমি বুড়ো হয়ে গেছো, তোমার বয়স হয়ে গেছে, সেই মানুষটার কথা তোমার মনে থেকে যাবে, সেই মানুষটা সারা জীবন তোমার সাথে থেকে যাবে, শুধু মনের ভেতরে একটুখানি জায়গা অধিকার করে রেখে। বুঝতে পারলে? দেখো বন্ধুরা, ভালোবাসা না কোনোদিনও মরে যায় না। ভালোবাসা হয়তো কিছু সময়ের কোনায় কোনায় আবদ্ধ হয়ে থেকে যায়, গোপন থেকে যায়, কিন্তু মরে যায় না। আজ সে তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, কিন্তু তার মনের কোনায়, তার হৃদয়ের কোনায় কোথাও না কোথাও সেই ভালোবাসা আজও বেঁচে আছে। তার জন্যই সে আজও কাঁদে, তার জন্যই সে আজও কষ্ট পায়, তার জন্যই সে আজও তর পায়। কেন তর পায়? সেই মানুষটা তোমাকে ভুলতে পারছে না। আর আগেও আমি বললাম যে ভালোবাসা কোনোদিনও মরে না, আর ভালোবাসাকে মেরে ফেলাও সম্ভব না। আজ নয়তো কাল সেই মানুষটার সাথে যখন দেখা হবে, সেই মানুষটার কোনো মেসেজ আসবে, সেই মানুষটার কোনো কল আসবে, বা সেই মানুষটার ছবি তোমার সামনে ফুটে উঠবে, সে তুমি তার জন্য তড়পাতে বাধ্য হয়ে যাবে। তাই তুমি যদি এটা ভেবে থাকো যে সেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গিয়ে ভালো থাকছে, খুশি থাকছে, না, সে যদি ভালোবেসে থাকে সেই মানুষটা আজও যেতে পারবে না, কালও যেতে পারবে না, সে ফিরে আসতে বাধ্য হয়ে যাবে। তো তোমরা শুধু একটু কমেন্ট করে যাও যে আমি আমার ভালোবাসাকে বিশ্বাস করি আর আমি ইউনিভার্সকেও বিশ্বাস করি, thank you universe, এইটুকুনি কমেন্টে লিখে যাও। ভিডিওটি যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তো।